আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সাথে বাতাস বইছে খুব জোরে। বাতাসে গাছপালাগুলো এমনভাবে দুলছে যে মনে হচ্ছে এখনই গাছপালাগুলা ভেঙে মুষড়ে মাটিতে লুটিয়ে পড়বে। এই ঝড় বৃষ্টির মধ্যে একটি ট্রেন স্টেশনে এসে দাঁড়ালো। ট্রেন থেকে একটি অল্প বয়সের ছেলে নামল। ছেলেটির নাম আকাশ। আকাশ শহর থেকে এসেছে একটি জরুরি কাজে, কিন্তু ট্রেন থেকে নেমে দেখে স্টেশনে একদম ফাঁকা, আশেপাশে কোনো মানুষ নেই।
এ কি, আশেপাশে তো কোনো মানুষজনই দেখছি না। আর মানুষজন থাকবেই বা কিভাবে? সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, রাস্তায় তো বের হওয়াই যাচ্ছে না। মনে হয় বাকিটা পথ হেঁটেই যেতে হবে। না, কি আর করুম, হাঁটতে থাকি, দেখি যদি সামনে কোনো রিক্সা পাই।
এসব ভেবে আকাশ সামনের দিকে হাঁটতে থাকে। আশেপাশে নীরবতা বেশ অদ্ভুত। চারদিক উদ্ভুটে অন্ধকার, আর দূর থেকে ভেসে আসছে প্যাঁচার ডাক। সব মিলিয়ে এক ভৌতিক পরিবেশ তৈরি করেছে।
এভাবেই বেশ কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর আকাশ খেয়াল করি দূর থেকে একটি আলো ধীরে ধীরে তার দিকে আসছে। দেখে মনে হচ্ছে কোনো রিকশা হবে।
ওই তো মনে হয় দূর থেকে কোনো রিক্সা আসছে। দেখি তাকে জিজ্ঞেস করে, যদি আজকের রাতটা থাকার মতো কোনো জায়গা পেয়ে যাই তাহলে তো ভালোই হয়।
কি গো বাবা, তুমি এই ঝড় বৃষ্টির মধ্যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছো কেন? কোথাও কি যাবে?
হ্যাঁ চাচা, যাবো তো অনেক দূর, কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে তো যাওয়া সম্ভব হবে না। তাই বলছিলাম কি চাচা, আজকের রাতটা কাটানোর মতোই কোনো জায়গা পাওয়া যাবে? মানে চাচা, আমি ভোরবেলায় চলে যাব। দেখেন না চাচা, যদি একটু হেল্প করতে পারেন।
বাবা, হেল্প তো আমি করতে পারি, কিন্তু তেমন তো কোনো জায়গা নেই। তবে পুরনো একটি বাড়ি আছে যেখানে অনেক বছর ধরে কেউ থাকে না। তুমি যদি সেখানে থাকতে চাও তাহলে আমি তোমায় নিয়ে যেতে পারি।
পুরনো বাড়ি চাচা? আচ্ছা সমস্যা নেই, রাতটা কোনো মতো কাটিয়ে দিতে পারলেই হবে।
তাহলে বাবা, তুমি রিস্কায় উঠে পড়ো, আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি।
আকাশে সেই লোকটার কথা মতো রিস্কা উঠে পড়ে। চারদিক বেশ নীরবতা, আশেপাশে কোনো মানুষ নেই, খালি দূর থেকে ভেসে আসা প্যাঁচার ডাক ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। এইভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর রিস্কাটি একটি পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ায়। বাড়িটি দেখে বোঝা যাচ্ছে বেশ পুরনো। বাড়িতে বিভিন্ন জায়গা ঢেকে গেছে শ্যাওলায়।
এই তো বাবা, এসে পড়েছি। এটাই সেই বাড়ি। তুমি আজকের রাতটা কোনো মতো কষ্ট করে কাটিয়ে দাও, আমি ভোরে আবার আসব। ঠিক আছে বাবা?
আচ্ছা ঠিক আছে চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না থাকলে আজকে রাতটা যে আমি কিভাবে কাটাতাম আল্লাহই জানে।
ঠিক আছে বাবা, আমি তাহলে আসছি।
এই কথা বলে রিকশা চালক চাচাটি সেখান থেকে চলে যায়। আকাশ ধীরে ধীরে বাড়িটির ভিতরে যায়।
বাড়িটির ভেতরে ঢুকতে আকাশের কেমন জানি দম বন্ধ হয়ে আসতে থাকে। অদ্ভুত এক অস্বস্তি কাজ করছে আকাশের ভেতরে। আশেপাশে বাতাসগুলো বেশ ভারী হয়ে আসছে।
কি ব্যাপার, আমার এমন অস্বস্তি লাগছে কেন? আশেপাশে বাতাসগুলোও কেমন জানি ভারী হয়ে আছে। সব মিলিয়ে কেমন জানি একটা ভৌতিক পরিবেশ হয়ে আছে। না, রাত তো অনেক হয়েছে, শরীরটাও খুব ক্লান্ত লাগছে, তাই হয়তো বা এমন মনে হচ্ছে। যাই একটু বিশ্রাম নেই, ভোরবেলা তো আবার চলে যেতে হবে।
এইসব ভেবে যেই না আকাশ বিছানায় মাথাটা ঠেকিয়েছে, ঠিক তখনই সে শুনতে পায় একটি মেয়ে কান্না করছে। কান্নাটা শুনে মনে হচ্ছে কেউ বুকের ভিতর অনেক চাপা কষ্ট নিয়ে কান্না করছে। কান্নাটা শুনে আকাশ কোনোভাবেই ঘুমাতে পারছে না। আকাশ বিছানার ওপর শুয়ে ছটফট করছে, কখনো বা একাইতে, কখনো বা ওই কাইতে। ছটফট করতে করতে না ঘুমাতে পেয়ে আকাশ বিছানায় উঠে বসে পড়ে।
এই কি, এত কষ্ট নিয়ে এত রাতে কে কান্না করছে? এই কান্নার জন্য তো ঘুমাতে পারছি না। না দেখি তো কান্নাটা কোথা থেকে আসছে।
এসব ভেবে আকাশ কান্নার শব্দটা অনুসরণ করে। সে বুঝতে পারে শব্দটা বাড়ির পিছন দিক থেকে আসছে। বাড়িটির পিছন দিকে একটি পুকুর আছে। গ্রামের সবাই বলাবলি করে সেই পুকুরকে নিয়ে নাকি অনেক অলৌকিক ঘটনা আছে। রাতে নাকি সেই পুকুর পাড়ে গেলে অদ্ভুত কান্না শব্দ শোনা যায়। মাঝে মাঝে একটি মেয়েকে বসে থাকতে দেখা যায় পুকুর পাড়ে।
কি হবে এরপর? আকাশ কি সেই অলৌকিক পুকুর পাড়ে যাবে? আর গেলেই বা আকাশের সাথে কি হবে? জানতে চাইলে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।